সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সূচকীয় সমীকরণের সমাধান করব। আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, x to the power 1 by 2 plus x to the power 1 by 4 equal to 12 হলে এক্স এর মান নির্ণয় করো। তো এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা একটা সমীকরণ গঠন করার চেষ্টা করি। তো এখানে যেহেতু x to the power 1 by 2 আছে, এই x to the power 1 by 2কে আমরা লিখতে পারি x to the power 1 by 4 এর হোল টু the power 2। অর্থাৎ আমরা যদি সূচকের সূত্র ব্যবহার করি, a to the power m এর whole to the power n equal to a to the power m n, অর্থাৎ x to the power 1 by 4 এর whole to the power 2 equal to x to the power 1 by 4 into 2 equal to x to the power 1 by 2। তার মানে x to the power 1 by 2 কে আমরা লিখতে পারি x to the power 1 by 4 এর whole to the power 2 plus x to the power 1 by 4 equal to 12। অর্থাৎ আমরা সমীকরণ গঠনের উদ্দেশ্যে আমরা যে কাজটা করলাম, x to the power 1 by 2 K x to the power 1 by 4 whole to the power 2 দিলাম। এখন দেখি এই রাশিটা আমার কমন আসছে, অর্থাৎ ধরি x to the power 1 by 4 equal to y, অতএব প্রদত্ত রাশি সমান y square plus y equal to 12 বা y square plus y minus 12 equal to 0। অর্থাৎ সাইড চেঞ্জ করলাম। এখন একটা সমীকরণ পেলাম, এই সমীকরণটাকে আমরা মিডিল টার্ম ব্রেকিং অর্থাৎ আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। ওয়াই স্কোয়ার যেহেতু 12 আমার অন আনতে হবে, অর্থাৎ এমনভাবে ভাঙাতে হবে যেন, তাহলে 12 ইকুয়াল টু আমরা জানি 4 ইন্টু 3, 4 ইন্টু 3 অর্থাৎ 4 থেকে 3 বিয়োগ করলে অন হয়, তাহলে y square plus 4y minus 3y minus 12 equal to 0, বা ওয়াই কমন নিতে পারি, y plus 4 minus 3 common নিতে পারি, ওয়াই যেহেতু মাইনাস আছে মাইনাস কমন নিয়েছি তাহলে চিহ্ন পাল্টে যাবে, 4 ইকুয়াল টু 0, বা y plus 4 into y minus 3 equal to 0। তো আমি একটা সমীকরণ পেলাম যেখানে দুইটি রাশির গুণফল 0। তো আমরা জানি দুইটি রাশির গুণফল 0 হলে যে কোনো একটি রাশির মান 0। তো যদি y plus 4 equal to 0 হয়, তবে y equal to -4, side change করলে -4, বা আমরা ওয়াইটাকে কি ধরেছিলাম? X to the power 1 by 4, অর্থাৎ x to the power 1 by 4 equal to -4। আমাদের যেহেতু এক্স এর ভ্যালু বের করতে হবে, তো x to the power 1 by 4কে আমরা যদি whole to the power 4 দিই, x to the power 1 by 4 এর whole to the power 4 দিই, তার মানে x to the power 1 by 4 into 4 কেটে যাবে, ইকুয়াল টু এক্স পাবো, অর্থাৎ এক্স এর মানটা আমি পেয়ে যাব। আমি উভয় পক্ষকে x to the power 1 by 4 এর whole to the power 4 দিলাম, ইকুয়াল টু -4 এর whole to the power 4। তো যেহেতু এখানে এক্স আসছে, অতএব এক্স ইকুয়াল টু পাবো -4 এর whole to the power 4, অর্থাৎ প্লাস আসবে, 4 ইন্টু 4 ইন্টু 4, 16 গুণ 16 256, অর্থাৎ এক্স এর একটা মান পাবো 256। একইভাবে আমি আরেকটা মান যখন পাবো, অর্থাৎ আরেকটা রাশি যখন y equal to -3, তাহলে y equal to y minus 3 equal to 0 হলে y equal to 3 বা x to the power 1 by 4 equal to 3। আমরা যদি উভয় পক্ষকে আবার 4 দিই, to the power 4 দিই, x to the power 1 by 4 এর whole to the power 4 equal to 3 এর whole to the power 4, অতএব x equal to 81। অর্থাৎ আমরা দুটো ভ্যালু পাবো, একটা পাবো 81 আর একটা পাবো 256। এভাবে আমি সমস্যাটি সমাধান করতে পারবো। তো আশা করি আমরা সহজে সমস্যাটি বুঝতে পেরেছি। ধন্যবাদ সকলকে।